কন্ট্রোল।
আমি এটাই বোঝার চেষ্টা করতেছি এইসব কি। বাবুজি গানে এমন নাচ আমি আগে কখনো দেখি নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই, ওরা কেউ থামা, কি শুরু করলো, এই কেমন নাচ?
আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও।
ও আচ্ছা, এই নাকি vlog video, daily vlog video.
বলেন কি?
তো ডেইলি ব্লগ ভিডিওর টাইটেল গুলো কি? শ্বশুর মশাই সবটা দেখে নিল, কাকু লুকিয়ে লুকিয়ে সব দেখে নিল, ড্রেস চেঞ্জ করতে গিয়ে পিসে মশাই দেখে নিল। আরে এইসব ভিডিও টাইটেল নাকি চটি গল্পের টাইটেল তাই বুঝতেছি না।
তাও সত্য।
Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to shawonsclub.
আজকের ঘটনা কি?
তো আজকে কথা বলবো অশ্লীল ব্লগ ভিডিও নিয়ে। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel riya vlogs পনেরো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো
আরে তাওয়াল পরে ব্লগ ভিডিও বানায় কেডা ভাই? এই নাকি হলো ডেইলি ব্লগ। এইগুলো তো ব্লগ ভিডিও কম আর Adult ভিডিও বেশি মনে হইতাছে।
ঠিক বলেছো।
ये सब क्या देखना पड़ रहा है?
ডেইলি ব্লগে শাওয়ারের পর কিভাবে কাপড় পরতে হয় তাই দেখাচ্ছে এই দিদি।
বলেন কি?
না ঠিক আছে, আমরা তো আর কাপড় পরতে পারি না, তাই ব্লগের মাধ্যমে দিদি কাপড় পরা শেখাচ্ছে।
আচ্ছা।
তো এই হচ্ছে ব্লগ পনেরো। এতক্ষণ দিদি আমাদেরকে দেখেছে কিভাবে কাপড় পরতে হয়, আর এখন দেখাচ্ছে কিভাবে কাপড় খুলতে হয়। এইসব ভিডিও Adult সাইটে না ছেড়ে দিদি ভুলে ইউটিউবে ছেড়ে দিছে।
ঠিক বলেছিস।
মানে কাপড় যত কম হবে ভিউজ তত বেশি হবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ক্লিক করে দিও। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভিডিও তো দেখতেছি, কিন্তু এক জিনিস বারবার দেখতে আর ভালো লাগতেছে না। কাপড় খুলতেছে আর পরতেছে, আর এর আগে তো কিছু কর
প্লিজ।
বাড়ির সামনেই যেহেতু জেলা হাসপাতাল, সরকারি হাসপাতাল, তো সেখানে দেখি আমার অভ্যাস। আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে সাড়ে এগারোটা।
ট্যালেন্ট থাকুক না থাকুক, কাপড় খুললেই ভিউজ। ব্লগের নামে অশ্লীলতা ছড়ানো হচ্ছে।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
এইসব ব্লগ ভিডিও না, এসব হচ্ছে ছেলেদের স্বপ্নদোষ হওয়ার কারণ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এই অশ্লীল ব্লগ ভিডিও দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারতাছি না।
বলিস কি?
তো আমি এখন যাচ্ছি নিজেকে কন্ট্রোল করতে। দেখা হবে নেক্সট ভিডিওতে।